আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। আজকে দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস নিয়ে আসছি। এগুলো আছে আপনার সেমি স্টিচের উপর, আর এ একটা আছে, এটা আছে ফুল স্টিচের উপর। এখানে আপনার তিনটা তিনটা ছয়টা আছে থ্রি পিস। তো এগুলা কিন্তু তিনটা তিন দুইটা ডিজাইনই খুবই সুন্দর। তো এগুলা কিন্তু আপনার কমপ্লিট করা পাবেন সেমি স্টিচের উপর। এটা থাকবে ফুল কটনের উপর। দেখেন অল ওভার কাজ করা পাবেন আপনারা। এটা থাকবে এই যে কাজটা কাছের থেকে দেখেন এটা সিকোয়েন্সের কাজ, কাটওয়ার্ক করা আছে, সাথে মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা। এই দেখেন পুরো থ্রি পিসটা দেখাচ্ছি আমি। এই যে হাতায় কিন্তু আপনার এই কাজটা হবে, হাতে এক্সট্রা কাজ আছে আপনার, আর বুকে কাজটা থাকবে এটা। তো এগুলো কিন্তু তাওয়াক্কাল ব্র্যান্ডের, এই দেখেন গায়ে কিন্তু দেওয়া আছে এই যে তাওয়াক্কাল ব্র্যান্ড। এই দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের উপর। আর ওড়নাটা পাবেন আপনার, এটা ওড়নাটা কিন্তু কোটার উপর, সম্পূর্ণ ওড়নাটা কোটার উপর কাটর পার করা আছে, খুবই সুন্দর ওড়নাটা। আর সাথে সালোয়ারটা পাচ্ছেন আপনার এই যে 2.5 গজের সালোয়ার, সেমি স্টিচের উপর, ফুল কটন সুতির উপর। প্রাইস থাকছে আজকে অফার প্রাইস মাত্র 2250 টাকা। আমরা এগুলো সেমি স্টিচ থ্রি পিসগুলো এত গর্জিয়াস কাটওয়ার্কের three piece, full cotton three piece পেয়ে যাচ্ছেন মাত্র 2250 টাকা। তো দেরি না করে আমাদের ক্যাপশনে নাম্বার পাবেন আপনারা, সেই নাম্বারটিতে সরাসরি অর্ডার করে ফেলুন। ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে আমাদের প্রোডাক্টগুলো, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এ দেখেন এটা ওড়নার কালার, এটা ওড়নাটা হবে, এই থ্রি পিসটার ওড়না থাকবে, এটা কাটওয়ার্ক করা আছে সম্পূর্ণ, খুবই গর্জিয়াস আর অনেক বড় ওড়নাটা। প্রাইস থাকছে মাত্র 2250 টাকা। দেখেন 2250 টাকায় এত গর্জিয়াস সেমি স্টিচ থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন ফুল কটন জান্নাত কালেকশন থেকে। তো আপনারা দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। এই দেখেন এই একটা কালার, এই একটা কালার, কালারটা খুব সুন্দর কালার। এই দেখেন কালারগুলো দেখেন, কাজগুলো দেখেন, আমি কাজগুলো কিন্তু কাছের থেকে দেখাচ্ছি। এই দেখেন কাছের থেকে কাজগুলো দেখাচ্ছি, আপনারা ক্যামেরায় যা দেখতেছেন বাস্তব তা আছে, একবারে সামনাসামনি তাই পাবেন। তো প্রাইস দিচ্ছি মাত্র 2250 টাকা। দেখেন স্যালোয়ারটা, আর এটা ওড়নাটা থাকবে, এটা ওড়নাগুলো কিন্তু খুবই লং, অনেক লংয়ের উপর আর খুবই সফট কোটার উপর ফেব্রিক্সটা আপনার ওড়নার। প্রাইস থাকছে মাত্র 2250 টাকা।
এগুলোর চাহিদা অনেক বেশি। তো এখন দেখা যাচ্ছে
2250 টাকায় এত গর্জিয়াস, তো এত gorgeous gorgeous full cotton three piece Tawakkal ব্র্যান্ডের প্রাইস পাচ্ছেন মাত্র 2250 টাকা। তো এখন যেগুলো দেখাবো এগুলো হলো ফুল স্টিচ থ্রি পিসগুলো ডিজিটাল প্রিন্টের উপর, ফুল কটনের উপর। তো এগুলো প্রাইসও সেম থাকবে আপনার মাত্র 2250 টাকা। আর এগুলো হলো কারিজমা ব্র্যান্ডের উপর, খুবই ফুল স্টিচ, কোনো বানানোর কোনো প্যারা নাই, ফুল স্টিচের উপর। আর জামার এই দেখেন বুকের কাজটা দেখেন, বুকের কাজটা দেখছেন না, সাইজটা হলো ফ্রি সাইজে।
সাইজ পেয়ে যাবে,
দেখেন ফ্রি সাইজ, এগুলো বানানোর কোনো প্যারা নেই, ফুল স্টেজের উপরে।
ঠিক
দেখেন সালোয়ারটা, সালোয়ারটা দেখছেন প্যান্টের মতো আপনার সালোয়ারটা।
প্যান্টের কাপড়, প্যান্ট
এই দেখেন এই যে বেল দিয়ে দিছে, খুবই সুন্দর। আর এই ওড়নাটা থাকবে, এটা ওড়নাটা হলো কোটার উপর, কোটার উপর।
কোটার উপর
এই যে ওড়নার প্রিন্টটা দেখেন, ওড়নার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। আর ওড়না কিন্তু আপনার এই যে এখান দিয়ে আপনার দুই পাশে অর্গানজা কাটওয়ার্ক করা আছে পাড়টা ওড়নার, আর ওই পাশেও দেওয়া আছে, দেখেন দোনো পাশে আপনার পাড় দেওয়া আছে।
দুই আছে
তো এগুলো প্রাইসও দিচ্ছি আমরা আজকে অফার প্রাইস মাত্র 2250 টাকা। এগুলো প্রাইস বেশি, কিন্তু আমরা অফার দিয়ে দিছি মাত্র 2250 টাকা। দেখেন এই একটা কালার ফুল স্টিচের উপর খুবই সুন্দর, এটা নিচের কাজটা থাকবে আর ফুল বডির প্রিন্ট কাজটা থাকবে এটা। আর সালোয়ারটা দেখেন, এগুলো ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। দেখেন একবারে কমপ্লিট করা, এগুলো কিন্তু নর্মাল শিলি না, অনেকে ভাবতে পারে নর্মাল শিলি, তো আমি দেখাই দিই এগুলো নর্মাল শিলি না, সম্পূর্ণ ওভারলক করা। দেখছেন শিলিগুলো একবারে ওভারলক করা, প্রিমিয়াম কাজের প্রিমিয়াম কোয়ালিটির উপর। দেখেন ফুল কটন। আর এই যে ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের উপর সম্পূর্ণ, কত গর্জিয়াস দেখছেন।
চমৎকার সুন্দর।
আর এই যে ওড়নার কিন্তু এই কাজ আছে, প্রত্যেকটা থ্রি পিসের সাথে এই ধরনের কাজ পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র, এই যে হাতাতেও আছে দেখেন, আমি তো ভুলেই গেছি, এই হাতাতেও আছে। প্রাইস দিচ্ছি মাত্র 2250 টাকা। তো যা যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে নেবেন। এ দেখেন এটা থাকবে একটা কালার, খুবই সুন্দর কালারগুলো, প্রাইস থাকছে মাত্র 2250 টাকা। দেখেন এটা সালোয়ারটাই, যেটা এটা সালোয়ারটা থাকবে, এটা একবারে ম্যাচিং করা ডিজিটাল প্রিন্টের উপর, এসি কটনের উপর। দেখেন এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা জাস্ট থাকবে ইয়ের উপর, কোটার উপর। দেখেন এটা থাকবে ওড়নার পার্টটা, আর ফুল বডি ডিজিটাল প্রিন্টের উপর ওড়নাটা, আর ওই পাশে আপনার এই পার্টটা থাকবে। তো এগুলো প্রাইস দিচ্ছি আজকে অফার প্রাইস মাত্র 2250 টাকা। তো আপনাদের যা যেটা পছন্দ হবে ক্যাপশনে গেলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে সরাসরি কলও করতে পারেন, চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি হবে। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তাহলে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। আগে প্রোডাক্ট নেবেন, তারপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন প্রোডাক্ট দেখে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে দেবেন। আর আমাদের কিন্তু আরেকটা ইউটিউব চ্যানেল আছে, ওটা হলো শাড়ি কালেকশন। তো সেটার থেকে যারা দেখবেন ওটাও আপনারা এই সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেলটা। আর আমাদের কিন্তু শুধু থ্রি পিস না, আপনার শাড়িও পাবেন, শাড়ির ভিডিও দেওয়া আছে, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।